সো গাইজ, আজকের ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে কালিম পাখি। যারা কালিম পাখি কখনোই পালন করেননি, কালিম পাখি জাস্ট ইউটিউবে দেখেছেন, আপনার পালন করার ইচ্ছা জাগতেছে, সে বিষয়টা নিয়ে তাদের জন্য আজ ভিডিও আলোচনা করব। আশা করি ভিডিওটাকে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। তো কালিম পাখি গাইজ, আপনারা কখনো জানেন না, কালিম পাখি দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়, নেভি ব্লু কালারের ময়ূরের মতন দেখতে হয়। তো এই কালিম পাখি পালতে হলে অনেকে আছেন টাউনের উপরে থাকেন, শহরের উপরে থাকেন, তারা খাঁচার ভিতরে কালিম পাখি পেলে থাকেন আটকিয়ে। তো আটকিয়ে যদি আপনি পালন করে থাকেন, নিম্নপক্ষে আপনার 3 হাত বাই 3 হাত ঘর বানিয়ে দিতে হবে এবং ওখানে প্রতিদিন যেন কালিম পাখি গোসল করতে পারে এবং ওখানে যেন সব ধরনের খাবার পায়, যেমন কচুরিপানা, ভাত, ধান, গম, ভুট্টা ভাঙা এবং পোলট্রির ব্রয়লার ফিড, সব ধরনের খাবার যদি পাই তাহলে কিন্তু আপনার কালিম পাখি ডিম বাচ্চা করবে 100% কনফার্ম। সেক্ষেত্রে আপনার কালিম পাখি কিন্তু দুইটা, একটা ছেলে একটা মেয়ে থাকতে হবে, একসাথে চারটা রাখলে কিন্তু ডিম বাচ্চা করবে না। এবং আপনারা যদি গ্রাম পর্যায়ে বা বাসা বাড়ি ছেড়ে পালতে চান, সেক্ষেত্রে আপনি একটা মুরগির মতন ঘর দিবেন এবং ওই ঘরের ভিতরে তারা রাত্রে থাকবে, দিনের বেলা ছেড়ে রাখবেন উন্মুক্ত। তা আপনার কলপাড়ে যাবে, খাবার খাবে। বাচ্চা যখন হয়েছে, যে দেখতে পাচ্ছেন অলরেডি বাচ্চা হওয়ার পরে তারা বাচ্চা খাওয়াই নিয়ে বেড়াবে, আবার ঘরে উঠবে। কালিম পাখির আরেকটা শত্রু আছে, সেটা হচ্ছে সাপ এবং কুকুর মেকুর। সাপটা কেমন, কালিম পাখি যখন ডাকে, তো কালিম পাখির হচ্ছে এখানে বলি, কালিম পাখির ডাকটা কিন্তু সাপের বিন বাজানোর মতন সাউন্ড হয় এবং সাউন্ড হলে সাপ কিন্তু চলে আসে এবং সাপে যদি কালিম পাখিকে ছোবল মারে এবং কাটে, সেক্ষেত্রে কালিম পাখি মারা যায়। তাছাড়া কালিম পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক হার্ড, অত সহজে মারা যায় না। আরেকটা কারণে মারা যেতে পারে, সেটা হচ্ছে কালিম পাখির গরম ধরা বা মানে ঠান্ডা লাগলে, বা ঠান্ডা লাগলে বাঁচানো যায় না, মেডিসিন খাওয়াইলেও বাঁচানো যায় না। আর কালিম পাখি অত সহজে ঠান্ডা লাগে না, কালিম পাখি ঠান্ডা লাগে বাচ্চা বেলায়। যখন কালিম পাখি 1 মাস থেকে 2 মাস বয়সের থাকে, তখন যদি ভিজা জায়গায়, স্যাঁতসেঁতে জায়গায় এবং ঠান্ডা জায়গায় রাখেন, সেক্ষেত্রে আপনার কালিম পাখির ঠান্ডা লেগে গেলে আপনার বাচ্চা বাঁচানো সম্ভব হবে না। বড় হইলে, রানিং হইলে কখনোই কালিম পাখি অত সহজে মারা যায় না। কালিম পাখির আয়ুকাল কিন্তু নিম্নপক্ষে 20 বছর। তো এই হচ্ছে মূলত বিষয়। তো আপনারা 20 বছর হবে না কালিম পাখির আয়ুকাল, আপনার 12 থেকে 15-র ভিতরে হবে। তো একটা কালিম পাখি বছরে 4বার ডিম বাচ্চা করে, সর্বনিম্ন ডিম পাড়ে 4টা, সর্বোচ্চ ডিম পাড়ে 12টা পর্যন্ত। এবং এই কালিম পাখি 8টা বাচ্চা হাইয়েস্ট ফুটাইতে পারে এবং তাদের নিজেদের বাচ্চা নিজেরাই খাবার খাওয়ানো শিখে বড় করতে পারে। আপনাদের এই ক্ষেত্রে কোনো কষ্ট হবে না এবং কালিম পাখির খাদ্য কখনো কিনে খাওয়ানো লাগবে না, হয়তো বা পোলট্রির ব্রয়লার ফিডটা আপনাদেরকে কিনতে হতে পারে। তো গাইজ, আপনারা কালিম পাখি সম্পর্কে জানতে পারলেন। আসলে অনেকেই চান যে কালিম পাখির বাচ্চা পুষবেন অল্প দামের ভিতরে। কালিম পাখি সাধারণত রানিং পেয়ারগুলোর দাম এখন হইতে পারে হয়তো বা 6000 টাকা থেকে 6500 টাকার ভিতরে রানিং পেয়ার।
আর বাচ্চা আপনার 2000 টাকা থেকে শুরু করে হয়তো বা পাইতে পারেন, কিন্তু বিভিন্ন বয়সের পাখির দাম বিভিন্ন কোয়ালিটির, মানে কোয়ালিটি এবং বয়সের উপর দাম ডিপেন্ড করে পাখির। এবং আপনার জেলাতে যদি পাখি অ্যাভেলেবেল পাওয়া যায় সেক্ষেত্রে আপনার দামটা কম পাইতে পারেন, আর যে এলাকাতে কালিম পাখি বেশি পরিমাণে আছে বা হাঁস মুরগির মতন পালন করে পাওয়া যায় সে এলাকাতে দাম কমেও পাইতে পারেন। কিন্তু কালিম পাখি বাংলাদেশের জঙ্গলি কালিম পাখিও পাওয়া যায়, বনে জঙ্গলের কালিম পাখি কেউ কখনো ধরবেন না। এবং এই কালিম পাখি যদি কখনো ধরেন, এই কালিম পাখি যদি আটকিয়ে রাখেন কখনোই ডিম বাচ্চা করবে না। এই কালিম পাখিটা মন থেকে অসুস্থ হয়ে হয়ে না খেয়ে খেয়ে কিন্তু মারা যাবে, এটা কখনোই করবেন না। খামারের কালিম পাখি আলাদা, ডিম বাচ্চা করা কালিম পাখির জাতটা আলাদা এবং বনে জঙ্গলের কালিম পাখির জাতটা কিন্তু আলাদা, এটা আপনাদের মাথায় রাখতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভালো কালিম পাখি যদি আপনারা সংগ্রহ করতে চান, ভালো কালিম পাখি সংগ্রহ করবেন এবং ডিম বাচ্চা করাইতে পারবেন, ঠিক আছে? তো এই হচ্ছে আপনাদের পুরো প্রসেস আপনাদেরকে বললাম, আশা করি আপনারা সব কিছু বুঝতে পেরেছেন। কালিম পাখির খাদ্য তালিকা হচ্ছে যেমন কালিম পাখি খেয়ে থাকে যেটা বললাম ধান, গম, ভুট্টা ভাঙা এবং হাঁস মুরগি যে খাবারগুলো খেয়ে থাকে কালিম পাখি কিন্তু সেই সেম খাবারগুলো খেয়ে থাকে। কালিম পাখির প্রধানত আর একটা খাবার আছে, সেটা হচ্ছে কচুরিপানা। কচুরিপানা তারা খাইতে খুবই পছন্দ করে, কিন্তু আপনার সব সময় যে কচুরিপানা দিতে হবে এমন কোনো কথা নেই। আপনি এই খাবারের ভিতরে সবগুলো খাবারই তাদেরকে দিতে পারেন তাদের ভিটামিনের ঘাটতি পূরণ করার জন্য। এবং ভিটামিনের ঘাটতি আরেকটা বিষয় পূরণ করে, সেটা হচ্ছে চুনো মাছ, ঝিয়াপুটি, অনেক ছোটো মাছ বাজারে কিনতে পাওয়া যায়, যে মাছগুলো ছোটো ছোটো মাছ, ওগুলো দিলেও কালিম পাখি অনেক মজা করে খেয়ে থাকে। ওর থেকে অনেক ভিটামিনের চাহিদা কিন্তু ওদের পূরণ হয়, যেমন ভিটামিন ক্যালসিয়ামের যে চাহিদা, ডিম শক্ত করার যে চাহিদা, অনেকগুলো কিন্তু পূর্ণ হয় কালিম পাখির। আর কালিম পাখি অন্তত পালতে হলে নিম্নপক্ষে প্রতিদিন 2 থেকে 3 বার গোসল করার তাদের ব্যবস্থা করে দিতে হবে, গাবলায় পানি দিয়ে গোসল করার ব্যবস্থা করে দিতে হবে। কালিম পাখি একসাথে দলবদ্ধভাবে অনেকগুলো পালন করা যায় না, আপনি চাইলে 5টা 10টা একসাথে পালন করতে পারবেন না। এক জোড়ার বেশি পালন করলে কালিম পাখির ভিতরে ফাইট এবং মারামারি যুদ্ধ বেঁধে যাবে, তো এটা কখনোই করা যাবে না। এক জোড়া করে পালতে হবে এক এক ঘরে সেট আপ দিয়ে। আপনার যদি 2টা 3টা ঘর থাকে বা 3 হাত বাই 3 হাত বা 2 হাত বাই 2 হাত ঘর বানায় দিতে পারেন, সেক্ষেত্রে কালিম পাখি প্রতি ঘরে এক জোড়া করে রাখতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের মতন গাইজ আমি ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। কালিম পাখির প্রসেস কিন্তু আপনাদেরকে সব কিছু বললাম। কালিম পাখি অজানা তথ্য যদি আপনাদের আরও কিছু জানা না থাকে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখবেন, আমার Bird Likes ইউটিউব চ্যানেলে ভিডিও দেখলে কালিম পাখি সংক্রান্ত অনেক তথ্য আপনারা জানতে পারবেন। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। নিত্য নতুনের মতন প্রতিদিন আমি চেষ্টা করবো আপনাদের সামনে বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির দেশি বা বিভিন্ন কোয়ালিটির বিদেশি কোয়ালিটির পাখি আপনাদের সামনে উপস্থাপন করতে। আর এ প্রচুর পরিমাণ ক্যাকাচ্ছে, কান কালা করে দিল, আর প্রচুর কথা বলে মিঠুরা। কেউ যদি নিতে চান মিঠুটাকে দিয়ে দিব, এর আর রাখবো না, খুব শয়তান, শুধু ক্যাকাই। তো গাইজ আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, বাই বাই। আমি শাহেদ।